তো কিছুই বুঝতে পারছি না।
না পূর্ণা, তুমি কিচ্ছু করনি। কে বলেছে বড় বাবা দুঃখ পেয়েছে? আসলে বড় বাবার অফিস নিয়ে নানা রকম ঝামেলা থাকে তো, তাই নানা রকম চিন্তা ভাবনা করে। বড় বাবার কোনো দুঃখ হয়নি। তুমি এগুলো নিয়ে একদম চিন্তা করবে না, কেমন? সব ঠিক হয়ে যাবে মা।
না পিউমণি, বড় বাবা যেদিনকে এই বাড়িতে আসলো, তারপর আমিও যেদিনকে বড় বাবার বাড়িতে গেলাম, আমি সব দেখেছি, সব বুঝতে পেরেছি। বড় বাবার খুব কষ্ট আমার জন্যে। বলো না পিউমণি, আমি কি করলে বড় বাবার চিন্তা দূর হবে?
তুমি খুশি থাকো পূর্ণা, তবেই বড় বাবা নিশ্চিন্ত হবে। তুমি ও বাড়িতে নতুন বাবা মার সাথে খুব ভালো থাকবে, খুব আনন্দে থাকবে। এ বাড়ি নিয়ে একদম চিন্তা করবে না, কেমন? দেখো পূর্ণা, তুমি যদি ভালো থাকো তাহলে আমরা সকলে ভালো থাকবো। নাও এবার চুপটি করে শুয়ে পড়ো তো, একদম চোখ বন্ধ করে, কোনো উল্টোপাল্টা চিন্তা করবে না, কেমন? সব ঠিক হয়ে যাবে মা। Okay Purna, good night.
Good night Piyumoni.
এইটুকু মেয়ে এত বোঝে কি করে?
পিউমণিও ঠিক করে বলল না। না জানলে বড় বাবার কষ্টটা আমি কমাবো কি করে?
পূর্ণা ফোন করেছিল এই সময়?
হ্যাঁ রে ভাইয়া, জানিস ভাইয়া, ও ঠিক বুঝতে পেরেছে তুই ভেতরে ভেতরে আর সত্যি ভালো নেই। এতটুকু একটা বাচ্চা মেয়ে কি করে বুঝতে পারে বলতো?
অতটুকু একটা বাচ্চা মেয়ের চোখে কিছুই এড়ায় না।
হ্যাঁ রে ভাইয়া, কিচ্ছু এড়ায় না। আর সকলের দুঃখে কিরম দুঃখ পায়।
ভাবো তো, অতটুকু একটা বাচ্চা মেয়ে, কি অনুভূতি ওর, কত বোঝে, অন্যের দুঃখে দুঃখ পায়। তুমি দেখো এইটুকু বয়সে ওর উপর দিয়ে কতখানি ঝড় বয়ে গেছে, সব সামলাচ্ছে। আমি জানি না আমি পারতাম কিনা। আর ঠিক এই কারণে না আমার আমার ওকে দুঃখ দিতে ইচ্ছে করে না। আমার সবসময় মনে হয় যেন খুব ভালো থাকে, সুখে থাকে সারা জীবন।
আমি জানি না, সে কারণে আমি চেষ্টা করি। এই যে পূর্ণা, আভা, রেবা, এরা প্রত্যেকে আমার খুব কাছের, আমার ভালোবাসার, আমার আমার অন্তরের। তাই আমি চাই এরা প্রত্যেকে সুখে থাকুক, ভালো থাকুক, কেউ যেন দুঃখ না পায় কখনো। কিন্তু দেখো, একজনকে সুখে রাখতে গেলে আরেকজন দুঃখ পায়, আর তার দুঃখে বাকি দুজন দুঃখ পায়। আমি না কিছুতেই ব্যালেন্স করতে পারছি না দিদিভাই, আমি জানি না কি করতে হবে।
সময় সব ঠিক ব্যালেন্স করে দেবে ভাইয়া, সময়ের উপর ছেড়ে দে। সময় একটা অদ্ভুত জিনিস ভাইয়া, কাকে কখন কোথায় এনে দাঁড় করায় এটা কেউ জানে না, আর এটাই চরম বাস্তব। পূর্ণাকেই দেখ না, বাবা মা থেকেও মেয়েটা কিরকম অনাথ, আর দুজন অন্য মানুষকে বাবা মা বলে ওকে মানিয়ে নিতে হবে। আর আমার কথা ভাব ভাইয়া, আমি মা হওয়ার স্বাদটা কি সেটাই বুঝতে পারলাম না।
দিদিভাই না, প্লিজ দিদিভাই, প্লিজ, I am sorry, কিন্তু আমার রিকোয়েস্ট, আমার জন্য তুমি অন্তত এরকম কথা ভেবো না, প্লিজ।
অতীত ভাইয়া, অতীত, অতীত কখনো তোর পেছন ছাড়বে না, আর অতীতকে নিয়ে আমাদের বেঁচে থাকতে হবে। রেবারও ঠিক তাই, রেবাকেও অতীতের স্মৃতি তাড়িয়ে তাড়িয়ে নিয়ে বেড়াচ্ছে।
আমাকে তাড়িয়ে নিয়ে বেড়াচ্ছে না দিদিভাই? রেবার যে কষ্ট আমার সেই কষ্ট নয়। আমার প্রশ্নটা অন্য জায়গায় দিদিভাই। হ্যাঁ কষ্ট আছে, কিন্তু তা বলে অন্যায় করতে হবে, অন্যায় আবদার, অন্যকে কষ্ট দিতে হবে। কবে থেকে সেই এক জিনিস চলে যাচ্ছে দিদিভাই, আমাদের মনে সেই একই প্রশ্ন। কিছু আমি বলতে পারবো না রেবাকে, তার মানে রেবার অন্যায় আবদারকে প্রশ্রয় দিতে হবে, তাই তো?
না ভাইয়া, ওকে প্রশ্রয় দিতে হবে না, কিন্তু রাগারাগি না করে মাথা ঠান্ডা করে ওকে ওকে বোঝাতে হবে, ওকে বুঝতে হবে ভাইয়া, তোকে বুঝতেই হবে। সেরকম দরকার হলে কোনো সাইকিয়াট্রিস্টের সঙ্গে তুই কনসাল্ট কর। এখন তো হরদমই এরকম হচ্ছে, কনসাল্ট করা যেতেই পারে। আর কোনো ডক্টরের সাথে কনসাল্ট করার আগে তোর রেবার পারমিশন নিতেই হবে। হ্যাঁ ভাইয়া, ভাইয়া তুই এমন কিচ্ছু করবি না যাতে রেবা দুঃখ পায়, দেখবি।
করলে না, তাই thank you mummy. আজকে পূর্ণা এসেছিল বলে আমার যা আনন্দ হয়েছে না, তোমাকে কি বলবো।
আভা, আমরা তোমাকে কেউ আনন্দ দিতে পারি না, তাই না?
এরকম করে কেন বলছো মা? পূর্ণা হঠাৎ করে চলে গিয়েছিল বলে আমার খুব দুঃখ হয়েছিল, কিন্তু তবু ভাবলাম আমাদের স্কুলে তো দেখা হবেই, একসাথে টিফিন খাবো, খেলবো, কিন্তু দেখো সেটাও হচ্ছে না।
থাক না আভা, এইসব এখন ভেবে দুঃখ পেয়ে কি লাভ বলো?
গাঙ্গুলি আঙ্কেল এরকম কেন করছে বলো তো? পূর্ণাকে হুট করে অন্য স্কুলে কেন পাঠিয়ে দিচ্ছে? ও আমার সাথে একই স্কুলে পড়তে চায়, কিন্তু গাঙ্গুলি আঙ্কেল কিছুতেই পাঠাবে না। ও মা, তুমি একবার গাঙ্গুলি আঙ্কেলকে বলো না প্লিজ। আমি জানি তুমি গাঙ্গুলি আঙ্কেলকে বললে ঠিক শুনবে। বলো না পূর্ণাকে আমার স্কুলে দিতে, প্লিজ মাম্মি, প্লিজ আমার সুইট মাম্মি।
আচ্ছা ঠিক আছে, এখন শুয়ে পড়ো, কাল সকালে উঠতে হবে, স্কুল আছে। হুম, দুধটা খেয়ে নিও। Good night.
Good night.
Purna,
মা, তুমি এসে গেছো মা?
কেমন আছিস মা?
ভালো মা, খুব ভালো। তুমি জানলে কি করে আমি এখানে?
মায়েরা সব জানতে পারে।
আমি জানতাম তুমি আসবে। বড় বাবা বলল নতুন বাবা মার কাছে আসতে হবে। আমি ভাবলাম আর কখনো দেখতে পাবো না তোমাকে, কিন্তু আসার সময় একটা চিঠি লিখে এসেছিলাম, তুমি পেয়েছো?
হুম, ওটা পেয়েই তো আমি এখানে এলাম। ভাগ্যিস লিখে রেখে এসেছিলি। এখানে তোর ভালো লাগছে তো মা?
খুব ভালো লাগছে। এই দেখো না, এগুলো সব আমার খেলনা।
আচ্ছা মা, নতুন বাবা মাকে ভালো লাগছে?
ভীষণ ভালো।
আমরা তো পুরনো হয়ে গেলাম, আমাদের ভুলে যাবি?
তোমাকে আর বাবুজিকে ভুলে যাব সেটা কি কখনো হয়? তোমাদের জন্যে খুব দুঃখ হয় জানো, কিন্তু বলি না, তোমরা দুঃখ পাবে। এখানে সব খুব ভালো মা, কিন্তু তোমরা নিজে।
এই তো আমি এসে গেছি।
তুমি এবার থেকে আমার সাথে থাকবে তো?
তোর মনের মধ্যে তো আমরা সব সময় আছি মা, মনে করলেই দেখতে পাবি।
আমি আসতে চাইনি জানো, শুধু বড় বাবা আর বড় মা বললো বলে।
একদম ঠিক করেছ। আমি বলি না, সব সময় বড় মা আর বড় বাবার কথাই তুমি শুনবে। ওরা যা করেছেন তোমার ভালোর জন্যই করেছেন।
কিন্তু আমার দুঃখ হলে কি করব?
আমার কোলে এসে শুয়ে পড়বি। আয় চলে আয়, তাড়াতাড়ি আয়।